রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে বানাচ্ছি মিষ্টির দোকানের মতো গুজিয়া, আর এতটা সহজ তোমরা ভাবতেই পারবে না। এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে 1 লিটার দুধ। তো এই যে এই বোতলগুলোতে 1 লিটার করেই থাকে, এই যে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই দুধটাকে খুব সুন্দর মতো জ্বালাতে হবে আর বারবার নাড়াচাড়া করে নিতে হবে। আমি অল্প আঁচেই দুধটাকে জ্বালিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু দুধটা অনেকটাই শুকিয়ে গেছে, তো দুধ কিন্তু আরও শুকাবে। তো আর খুবই অল্প আঁচে জ্বালাতে হবে, কারণ হচ্ছে নিচে আবার লেগে যেতে পারে, এর জন্য বারবার নাড়াচাড়া দিতে হবে। আর এখন কিন্তু আরও ঘন হয়ে গেছে দুধ, কিন্তু আরও ঘন হবে। আর পাশে যে সরটা পড়ে থাকে ওই সরটা আবার উঠিয়ে দিয়ে দিতে হবে। তো আমি ওই উপরে আরও সর পড়েছিল, সেই সরগুলোও কিন্তু উঠিয়ে উঠিয়ে দেওয়া হয়েছে। এরপরে এই যে দুধ আরও ঘন হয়ে গেছে, এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তো দুধ এমনিতেই ঘন হয়ে গেলে চিনি মিষ্টি হয়, সেই অনুযায়ী মিষ্টি দিতে হবে। আর এই দুধটা জ্বালাতে জ্বালাতে না এমনিতেই লাল হয়ে গেছে, আর আমি দিয়েছিলাম এর মধ্যে লাল চিনি। তো এই যে হচ্ছে নামানোর পরে এরকম ঘন হয়েছে। এখন নামিয়ে নিয়েছি। দুধটা একটু হালকা ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়া দুধ। আপনারা এমনি ঘরের যে গুঁড়ো দুধটা ব্যবহার করেন ওই গুঁড়ো দুধগুলো দিলেই হবে। আর আপনারা আরও কম পরিমাণে বানাতে পারেন। আমি এখানে 1 কেজি দুধের বানিয়েছি, আর আপনারা চাইলে হাফ কেজি দুধেরও বানাতে পারেন। তো আমি কিছু পরিমাণে গুঁড়া দুধ এভাবে দেবো অল্প অল্প করে, আর খুব সুন্দর করে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি প্রায় এখানে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। কারণ এই গুঁড়ো দুধটার সাথে সাথে দেওয়ার পরে কিন্তু দুধের সাথে মিশে যায় না, গুঁড়ো দুধটা আরও ফুলে আরও অনেকটা <laughs> জল টানে আর কি। যাই হোক, তো এর মধ্যে আমি আরেকটু পরিমাণে গুঁড়া দুধ দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে হচ্ছে প্রায় 10 থেকে 15 মিনিট পর এখন আমি হাতে সামান্য একটু ঘি লাগিয়ে এই গুঁড়ো দুধের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি, গুঁড়ো দুধ আর এমনি, তো এগুলো আমি হাত দিয়ে এরকম একটা লম্বা শেপ দিয়ে দেব। তোমরা যেভাবে দেখছো ঠিক সেভাবে দিয়ে এই যে দুই মাথা চাপ দিয়ে একটা শেপ দিয়ে দিলেই হয়ে গেল গুজিয়া। আমি যখন ইন্ডিয়াতে ছিলাম তখন কিন্তু এই মিষ্টিগুলো খুব খেতাম, আর সাইজও কিন্তু ঠিক এরকমই ছিল। তখন 2 টাকা করে পিস ছিল, আর হয়তো এখনও 2 টাকা করেই পিস আছে, আর সাইজটা ঠিক এরকমই ছিল। যাই হোক, খেতে কিন্তু ছিল অসাধারণ। আর আমি কিন্তু এভাবে বানিয়ে নিচ্ছি, আমার না অনেকগুলো হয়েছে। আর আমার কর্তামশাই বললো দুই একটা সন্দেশও বানাবো, তো ওই সন্দেশগুলো বানিয়েছে। আর এই মিষ্টিগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।